আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকেও এক দিনী ভাই আমাদের মাদ্রাসায় বাচ্চাদের খাবারের জন্য একবেলার খাবারের ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো কাজ করতেছে প্লেটগুলোতে, সবাই সহযোগিতা করতেছে এবং বাচ্চাগুলোর প্রত্যেকটা বাচ্চার হাতে হাতে আমরা প্লেট পৌঁছে দিয়েছি। তারা প্লেট সামনে বসে আছে। এখনও কিছু বাচ্চাকে দেওয়া হয় নাই, এজন্য তারা খাওয়া শুরু করে নাই। এবং যারা দান করেছে ওদের জন্য বাচ্চাগুলো দোয়া করতেছে। তাদেরকে বলা হয়েছে তারা যিনি দান করেছেন তার দানকে যেন আল্লাহ কবুল করেন। এই পর্যায়ে খাওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে, ইনাদের মাধ্যমেই খাবার আসতেছে আলহামদুলিল্লাহ। তো দেখতেছেন বাচ্চাগুলো সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে। হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের এই মাদ্রাসায় ছোট ছোট মাসুম বাচ্চাদের জন্য খাবার পাঠাতে চান, তারা অবশ্যই ইনবক্সে নক করবেন। সবাইকে জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সদিচ্ছাগুলোকে পূরণ করুন।